harekrishnaradheradhe ভক্তবৃন্দ, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নিরন্তর হরিনাম করলে আমাদের জীবনে কি কি লক্ষণ দেখা যায়। আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওটির মধ্যে আপনার জীবন পরিবর্তন হতে পারে। এই ভিডিওটির মাধ্যমে আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরিয়ে যেতে পারে। কোনো মানুষ যখন সে হরিনাম করে তখন সে বুঝতে পারে না তার জীবনে কি কি শুভ জিনিস ঘটছে এবং কি কি ভালো জিনিস হচ্ছে। প্রথম যখন সে হরিনাম করে তখন তার মাথায় অনেক কুচিন্তা আসে। চোখ বন্ধ করে যখন হরিনাম করতে লাগে তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস তা বুঝতে পারে। সে অনুভব করতে পারে তার সামনে সেগুলি ছবির মতো চলে আসে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিরন্তর হরিনাম করে সে অবশ্যই আমাকে প্রাপ্ত করে, সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে। যে নিয়ন্ত্রণ হরিনাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি আলোচনার আগে আজকে আমি আপনাদের একটা ছোট্ট গল্প শোনাতে চলেছি। গল্পটি সামান্য নয়, গল্পটি অসামান্য গল্প। গল্পটি নারদমুনি এবং শ্রীমান নারায়ণের কথোপকথন এবং কিছু জানার উদ্দেশ্যে নারদমুনি ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন। সেই গল্পটি শোনার আগে আমার সকল ভক্তবৃন্দের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আসা যাক গল্পটিতে। এবার আমরা গল্পটি শুনে নেব। ভগবান নারায়ণ একটু হেসে নারদমুনিকে বললেন, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে। যথারীতি মর্তে গিয়ে নারদমুনি দেখতে পেলেন গোমাতা বৃষ্ঠা ত্যাগ করছে এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদমুনি সেই কৃমির কাছে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল। নারদমুনি ভাবল, কৃমিটি হয়তো আমার কারণে মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন। তিনি গিয়ে সব জানালেন তার আরাধ্য ভগবানকে। ভগবান নারায়ণ সব শুনে বললেন, তুমি পূর্বদ্বীপ বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি করবেন। নারদমুনি তখন নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিক বরাবর গেলেন। দেখতে পেলেন সত্যি সেখানে একটি ছোট্ট গরুর বাছুর হয়েছে। নারদমুনি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? বাছুরটি সাথে সাথে মারা গেল।
ভয় পেয়ে গেলেন তিনি, মনে মনে বললেন, আমি শেষে কিনা গোহত্যার কারণে অপরাধী হলাম। ভগবান সব কিছু জেনেও, ভগবান অন্তর্যামী হয়েও আমাকে এরকম একটা শাস্তি দিলেন। তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন। সেখানে ভগবান শ্রী নারায়ণের সামনে উপস্থিত হলেন। তারপর তিনি ভগবান নারায়ণকে সব খুলে বললেন। ভগবান নারায়ণ তখন নারদমুনিকে বললেন, তাহলে তুমি একটা কাজ করো নারদমুনি, তুমি দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে। নারদমুনি তিনি তার আরাধ্য ভগবান শ্রীমান নারায়ণের কথা শুনে গেলেন দক্ষিণ দিকে। যেখানে যাওয়ার পর নারদমুনি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? ছেলেটি বলে উঠল, মুনিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিযোনি থেকে মুক্তি পেয়ে গোবৎস রূপে জন্মগ্রহণ করলাম এবং গোবৎস রূপে জন্মগ্রহণ করার পর আপনি যখন এসে আমার সামনে ফের হরিনাম করলেন, তখন আমি এই মানব জন্ম লাভ করলাম। আর এখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন, এবারে আমি আর জন্ম লাভ করব না। আমি মায়ার বন্ধন ত্যাগ করে বৈকুণ্ঠে ধাম ভগবান শ্রী নারায়ণের চরণে যেতে চলেছি। তাহলে আপনি ভাবুন, যদি আমি হরিনাম শুনে মুক্তি লাভ করতে পারি, তাহলে হরিনাম করলে কি কি লাভ হতে পারে? নারদমুনি সব কিছু বুঝতে পারলেন যে হরিনাম করলে কি কি লাভ করা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। অনেক মানুষ আছেন যারা পূজা পাঠ করছেন, অনেক মন্দিরে গেছেন, অনেক মানুষকে সেবা করেছেন, অনেক দেবদেবীকে বিভিন্ন দ্রব্য এবং পূজার সামগ্রীও দানে দিয়েছেন। হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন, হয়তো তার থেকে কিছু ফল লাভ হয়েছে, কিন্তু সে ফল সে দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে সব কিছু বঞ্চিত থেকে ভগবানের সান্নিধ্যে আসেন, ভগবানের চরণ আশ্রয় করে এবং সে যখন হরিনাম শুরু করে, তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায়। প্রথমত, হরিনাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই যে মায়ার বন্ধন ত্যাগ করি। একটা মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে, তখন তার মধ্য থেকে কাম, ত্যাগ, ক্রোধ, লোভ এগুলি ত্যাগ তার মধ্যে আর থাকে না। আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে, যদি ক্রোধ থাকে কিংবা লোভ থাকে, সেই মানুষের মধ্যে কোনো দিনই ভালো হবে না, কোনো দিন তার উন্নতি সাধন হবে না। হরিনাম করলে কিন্তু কাম, ক্রোধ, লোভ সেই ব্যক্তির জীবনে কোনো দিন আসবে না। শুধু এই জন্ম নয়, তার যদি কোনো পরবর্তী জন্ম হয়ে থাকে তখনও আসবে না। কারণ ভগবান বলেছেন, হরিনাম করলে একটি মানুষের এই জন্ম কেন, জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেন। কোনো মানুষ যখন এই জড়জগতে দুঃখ, বেদনা, যন্ত্রণা এইসব জিনিস অনুভব করে, যখন দেখে তার নিজের লোভ, নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে গেছে, তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, সে তখন কান্নায় ভেঙে পড়ে। সে তখন ভাবে যে জীবনে আমার থেকে লাভ কি, কারণ আমার যে সবচেয়ে প্রিয় মানুষ সে আমাকে ধোকা দিয়েছে, সে আপনাকে ছেড়ে চলে গেছে। সে মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয় এবং সে যদি হরিনাম করে, অবশ্যই তার জীবনে কোনো দুঃখ, কোনো যন্ত্রণা, কোনো বেদনা আর কিচ্ছু থাকবে না। কারণ সে তখন আস্তে আস্তে জড় জগতের চেয়ে সত্যটা সে জানতে পারবে। এই জড় জগতে আমরা যা দেখছি, আমরা আমাদের চোখের সামনে যা ঘটছে, যা শুনছি, এসবই মিথ্যে, এসবই একটি ছলনা মাত্র, এ কিছুই আসল না। আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে, যে আমার শরণাপন্ন হবেন, যে নিরন্তর হরিনাম জপ করবে, তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবেন না। তার মৃত্যুর পর আমি নিজে আসব তাকে নিয়ে যেতে আমার বৈকুণ্ঠে। তাহলে আমরা এত কিছু জেনে, এত কিছু বুঝে সেটিকে অস্বীকার করে আমরা জড় জগতে মিথ্যে জিনিসের পেছনে ছুটে বেড়াই। কেন অযথা সময় নষ্ট করি? আমরা তো জানি যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না, তার পাশে কিন্তু কেউ থাকে না, তার নিজের লোকও তাকে দেখে ঘৃণা করে, কারণ তার কাছে সে অর্থ নেই। সেই মানুষটি অর্থ খরচ করতে পারবে না, অতএব তার কাছে থেকে কি লাভ? কারণ জড়জগতে এই প্রত্যেকটি মানুষ স্বার্থের পেছনে ছুটে বেড়ায়। কেউ যদি কারো কাছ থেকে কোনো স্বার্থ না পায়, সেই মানুষটির পিছনে সেই মানুষটি আর থাকে না।
বা সেই মানুষটিকে সেই মানুষটি আর ভালোবাসে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিঃস্বার্থভাবে প্রেম করেন তার ভক্তকে। আমরা তো সবাই জানি ভগবান বারবার ছুটে আসে এই ধরাধামে, কারণ তার ভক্তকে ভালোবেসে ভক্তের কাছে এসেছেন। ভগবান যদি আমাদের এত ভালোবাসতে পারেন, আমরা কি ভগবানকে একটুও ভালোবাসতে পারবো না? আমাদের তো তিনি কিছুই করতে বলছেন না, তিনি বলছেন শুধু নাম জপ করতে, তাকে প্রেম করতে, তাকে ভালোবাসতে, তাকে অনুভব করতে। আমরা কি এইটুকু করতে পারবো না? আমাদের কি এইটুকু সামর্থ্য নেই? বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম, আর বেশি বড় করলাম না। আপনাদের ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।